আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার স্বপ্নে মাফ করে দিবে কে অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা জমিনে পড়ার আগেই আল্লাহ ঈমান্দাকে ক্ষমা করে দেবে তোমরা আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছি বিশ্ব নেই বলেছেন কুল্লুকুম খত্ত্ব ওন তোমরা সবাই পাপি সবাই খইরুল হত্যা ইন ত ওয়া বোন আর সব পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো নাই অন্যায় করো নাই এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বময় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যে পাপী পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কোন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ পড়েছি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচা বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে না আমি পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপী আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লাই বলেন ঠিক এই জন্য রাবুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا او غلام توبه করো তওবার মত তওবা করলে তোমাদের জীবনের قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنتوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا ইন্নাহু হুওয়াল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ পড়ে আল্লাহকে বললেন গোলাম যারা জুলুম করেছো আফসের উপর জুলুম করেছো অন্যাই করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমা মতো ক্ষমা চাইলে আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারে চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তায়াসুম মিন আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না ইন্না লা ই অ সুমের রহিল্লা হি ইল্লাল্ কৌ মুল কাফির উল্কাফির ছাড়া দেবতার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেব লুজ হোক নেভ গিবাব না আমার গিবাব কখনো আশা ছাড়া যাবে না নেবা লুজ হোক কখনও নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আড়সের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে চাই নমাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চায় চাওয়ার মত চাইলে সব গুনাহ माफ করে দিতে পারে কে এজন্য রব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও माफ পরের গুনাহও माफ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি ফিল ইয়ামি اكثر من 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি

সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও করে দিবে কে দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে 100 টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলেন আর 99 টুকরা ভালোবাসা আল্লাহ তাআলা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছেঁটে ফোঁটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ 20 টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঠেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজব্যান্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ড এর জন্য বয় ফ্রেন্ড এর ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরা গুনা করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ন উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনাহ আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সওয়াব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনসুটি করবেন সওয়াব আছে না নাই কিন্তু ভাবীর সাথে করলে গুনাহ আছে না নাই শালীর সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কাম কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় কলিজার টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আছে নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সেদিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যদি কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদি সোহানলা পড়া আল্লাহর যে এই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের ইবাদত আমাদের সালাদ জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখেন নামাজ করি আবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটা কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লাই বলেন ঠিকই না এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দার ও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামী আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লা লাহুম সিরাতাকাল মুস্তাকিম আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে তোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডা খানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজ জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক মা ফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায়া দেব তখন তুই কি করবি লাগফিরু না লাকুম মা দামু যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেব সুবহানাল্লাহ এই জন্য আবদুল্লাহ আমিন বলেনিয়া আইয়ো আল্লাহ রীনা মানু তু ভু ই লম্বা চন সুহা তোবার মতো তৌবা করো তোবার মতো তৌবা করলে যত বড় অন্যাই হোক পাপ হোক গুনাফ হোক সব গুনা মাফ করে দিতে পারে কে সেহেদনা আদুম আলাইহিসাল্লাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর

জন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গারগারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহ ধরে টান দিবে তখন তাও বা করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু ইশাম সিমিন মাগরিবি হা কিয়ামত রাগ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তাওবা করলে কবুল হবে তখন তাওবার দরজাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হইই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব্বি

আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুর আইনা তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবের নিয়ে আয় খতিব সাহেবের নিয়ে আয় হাফিজ হুজুরের নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দেবে চিল্লাই বলেন ঠিক ওলামা তোবার তওবার 5টা শর্তারোপ করেছে এই 5টা শর্তের যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নেবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ हैव टू অ্যাকনলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বড় পাপী 5টা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানাল না আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যা আমি করি নাই আমার সে নাদান আমার সে পিশাচ আমার সে বড় পাপী দ্বিতীয়টা কেও অ্যাকনলেজ ইউর্ষে আল্লা ডেকে বলেন আল্লাহ আমি আপনারে গোলাম গোলামের ঘরে গোলাম বান্দির ঘরে গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি থিন নাম্বার ইউ हैव टू স্টপ व्हाट ইউ हैव কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তওবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তওবা kabul হবে না সুদ খাওয়াকে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ কার কারণে আপনি আল্লাহর কাছে তওবা করলেন কিন্তু ঘুষ খেই যাচ্ছেন এই তওবা কবুল হবে না থিন নাম্বার হস ইউ हैव टू স্টপ व्हाट ইউ हैव কমিটেড আপনি যে পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস আল্লাহর কাছে ওয়াদা দেন যে আল্লাহ আপাতত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নাম্বারের স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আসে না নাই তিনি কে এই জন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তরবারেরও বেশি স্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশেষভাবে স্টেক ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তেক ফার করতেন তিনি পড়তেন গফরানক কি পড়তেন গফরান মানে হলো আস্তাকো ফেরুম্মা মানে কি গোফরান মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চায় মানে আস্তাকো আবার বিশ্বনী বলতেন মানলা জামাল ইস্তেকফার রাজা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এ দেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন লাজিমা লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা সব সময় যে ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ে দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হামমিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার আপ তুলেন তো দেখুন আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পরে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আচ্ছা বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো জ্যাস্তেকফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মেন হাই সুলা এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে কুলাতে পারে না এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ফারের সাথে লেগে থাকার দরকার আছে না আবার বিষ্ণু님이 বললেন সদা সর্বদা যারা সব সময় استغفار করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষন তুমি ইস্তغفار করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাযতে রাখবে কে

আপনি যদি সব সময় এসতেক ফারের আমুলটা করেন আপনার মোস্তাজাবা বানিয়ে ফেলবে কে